মডেল। এরপরে আসি RC 125 এর পরপর তিনটে সেম টু সেম কালার, 2021-এর RC 125, এটাও 2021-এর RC 125, এটা 2020-র RC 125। Yamaha MT-15-এ চলে আসি, ইয়াং জেনারেশনের ক্র্যাশ।
একদম এটা পাওয়া যাচ্ছে না অন্য শোরুম।
পরপর তিনটে গাড়ি আপনাদের জন্য রেখেছি। একদম আমার কাছে তিনটে গাড়ি এখানে আছে, এখনো গোডাউনের বাইরে আপকামিং এ আছে অন্তত আরো তিনটে। আমি আপনাদেরকে পুজোর আগে স্টকে অন্তত 10টা MT-15 রাখবো, এটা আমার মনের ইচ্ছা। এই পরপর আপনাদেরকে দেখাবো আমি অনেকগুলো N series একধার থেকে। এটা আছে 5 মাসের N160 R15 version 4। পরপর আপনাকে চারটে দেখাবো। লালটা থেকে শুরু করি, 4 মাসের গাড়ি।
বন্ধুরা চলে এসেছি আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আর আরো একটা মোটোজোনের কালেকশন নিয়ে। মোটোজোন মানেই তোমরা জানো হিউজ স্টক আর হিউজ গাড়ির কালেকশন। গাড়ি জাস্ট দেখাতে বলবো তোমাদেরকে, মানে এখানে আসলে তোমাদের মতো যারা বাইক লাভার্স তাদের চোখ ধাঁধা হয়ে যাবে, কোনটা ছেড়ে কোনটা দেখবো ভাই। এখানে আসলে তোমরা নিজেরাও কনফিউজ হয়ে যাবে কোন বাইকটা ছেড়ে কোন বাইকটা নেব। সুতরাং কি করতে হবে, তোমাদেরকে অপেক্ষা করে পুরো ভিডিও দেখতে হবে, কারণ তোমাদের স্বপ্ন পূরণ হতে পারে এই ভিডিওটাও দেখে। তাহলে অপেক্ষা করে পুরো ভিডিও দেখো, আর পুরো ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর ভাইয়ের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। আর প্রথমে আমরা মোটোজোন মানে বাবানদা, সকলেই জানো, বাবানদার সাথে পরিচয় করে নেবো।
একদম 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 আপনাদের অনেকদিন পর দেখা আর অনেকটা লং গ্যাপ নিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি।
বাবানদা কেমন আছো বলো? অনেকদিন পর দেখা। একদম একদম।
ঈশ্বরের আশীর্বাদে একদম ঠিক আছি। আর আমি আশা করব আমাদের সঙ্গে যারা সবাই জড়িয়ে আছেন প্রত্যেকে খুবই সুস্থ আছেন, ভালো আছেন।
আচ্ছা।
আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা করি।
আর মোটোজোন মানেই তো ভালোবাসার জায়গা, সকলেই জানে।
একদম মটোজোন মানেই একদম ভালোবাসার জায়গা।
হ্যাঁ,
আর আজকে তো আশা করছি ভালোবাসায় ভরিয়ে দেওয়ার মতো সিচুয়েশন তৈরি হয়েছে, অনেকটা লং লং গ্যাপ নিয়ে।
আর স্টক তো দেখতেই পাচ্ছ তোমরা কি রয়েছে। আচ্ছা, কিভাবে আসবে এখানে মোটোজোনে জানে কম বেশি সকলে, তাও?
একদম একদম। আচ্ছা, আমি ডিটেলস অ্যাড্রেসটা বলে দিই। আমাদের ডিটেলস অ্যাড্রেস যদি একেবারে বলেন, সেটা হচ্ছে বারুইপুর খাসমল্লিক মোড়, দক্ষিণ 24 পরগনা, Kolkata 700145।
আচ্ছা,
I repeat, Baruipur Khasmallick মোড়, দক্ষিণ 24 পরগনা, Kolkata 700145। গুগল ম্যাপে কিন্তু লাইভ লোকেশন দেওয়া আছে। আমাদেরকে অনেকে ফোন করে, হ্যাঁ আমাদেরকে অনেকে ফোন করে, দাদা একটু লোকেশনটা শেয়ার করুন, লোকেশনটা শেয়ার করুন।
সব থেকে ওটা বেটার।
আপনাদেরকে বলা, গুগল ম্যাপে লাইভ লোকেশন দেওয়া রয়েছে, আপনাদেরকে শুধু টাইপ করতে হবে Motozone Baruipur second hand showroom.
Showroom
পুরো এইটা টাইপ করতে হবে, Motozone Baruipur second hand showroom, not only Motozone, Motozone Baruipur second hand showroom, পুরোটা টাইপ করবেন, তাহলে কিন্তু একদম আমাদের লাইভ লোকেশন একদম সরাসরি, একদম সরাসরি চলে আসতে পারবেন।
showroom, হ্যাঁ, পুরো যে যেখানে থাকো কেন, বাড়ি থেকে কত ডিস্টেন্স, কত কিমি সব দেখিয়ে দেবে।
আর যদি কেউ স্টেশন ইউজ করেন তো তাদেরকে বলবো সরাসরি বারুইপুর স্টেশন ইউজ করুন।
আচ্ছা, আচ্ছা,
বারুইপুর স্টেশন থেকে মাত্র হাফ কিলোমিটারের ডিস্টেন্স। অটো বা টোটো যে কাউকে বলবেন মটোজোন শোরুমে যাব, আপনাদেরকে আমাদের একদম শোরুমের সামনেই নামিয়ে দেবে।
নামিয়ে দেবে। আচ্ছা, এখানে তো 7 দিনই খোলা আছে,
সপ্তাহে 7 দিন তো 7 দিন খোলা, আপনারা জানেন। আর প্রত্যেক গাড়ির উপরে ইজি ইএমআই ফ্যাসিলিটি সব সময়ের জন্য থাকছে, আর ভবিষ্যতেও আশা করি থাকবে।
থাকবে
অল ওভার ওয়েস্ট বেঙ্গল আমি একদম ভিডিও শুরুতে বলে দিই, নেম ট্রান্সফার একেবারে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
একদম পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারেন। নেম ট্রান্সফার কিন্তু শুধুমাত্র 15 দিনের মধ্যে আমি আপনাদেরকে করে দেবো।
দারুণ ফেসিলিটি, দারুণ সুবিধা। আর EMI 40% down payment করলে তোমরা এখান দিয়ে গাড়ি নিয়ে নিতে পারছো।
40% ডাউন পেমেন্ট করলে একদম একদম একদম।
আর গাড়ি বেশি লং করবো না, ভিডিওটা ইন্ট্রোটা বড় হয়ে যাচ্ছে, বন্ধুরা হয়তো অপেক্ষা করছে দাদা গাড়ি কখন দেখাবে।
হ্যাঁ, গাড়ি কখন দেখাবে, গাড়ি কখন দেখাবে, ইজিলি।
আর কোনখান দিয়ে স্টার্ট করবো?
আমরা আজকে একদম টপ মডেল NS 200 থেকেই শুরু করবো আজকে ভিডিওটা।
NS 200 থেকেই চালু করি। ইউএসডি ফগ
একদম NS 200 USD ফর্কের একদম very very latest edition, colour graphics আর ভেরি লেটেস্ট গাড়ি, শুধুমাত্র 4 মাস বয়স, ইউএসডি ফর্কের গাড়ি, একদম পুরো কাঁচের মতো আছে।
আয়নার মতো কাজ করছে।
মানে আপনি যদি গাড়ির সামনে এসে দাঁড়ান তো আমি আশা করবো যে আপনি হয়তো নিজের প্রতিচ্ছবিটা বা ফ্ল্যাশটা কিন্তু গাড়িতে দেখতে পাবেন।
আচ্ছা,
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, 4 মাসের গাড়ি, NS 200, dual channel ABS, asking price থাকছে শুধুমাত্র USD fork with USD fork শুধুমাত্র থাকছে 1,42,000 টাকা। 1,42,000 মানে 1,42,000-এ আমরা NS 200 দিচ্ছি, শুধুমাত্র 4 মাসের গাড়ি, আপনার E20 model, একদম ইজি ইএমআই ফ্যাসিলিটি কিন্তু প্রত্যেকটা গাড়ির সঙ্গে থাকছে।
সাথে ইএমআই ফ্যাসিলিটি।
এবারে চলে আসি রয়্যাল এনফিল্ড, এটা বুলেট 350, এটা ক্লাসিক নয়, ম্যাটিওরও নয়, এটা আছে বুলেট 350। এটা সেলফ আছে, অ্যালয় হুইল বাইরে থেকে ফিটেড আছে, টিউবলেস টায়ার ফিটেড আছে, একটা দামি সাইলেন্সার মডিফাইড করা আছে। তো এই গাড়িটা কিন্তু একদম ভেরি ভেরি গুড কালেকশন গাড়ি আছে, আর কন্ডিশনও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। আস্কিং প্রাইস আমরা 2021-এর BS6 দাম রেখেছি 1,46,000 টাকা, অনলি 1,46,000 টাকা আমাদের আস্কিং প্রাইস রেখেছি।
তারপরে
নেক্সট বুলেটের আরও একটা টপ মডেল কালার এডিশন, এটা হচ্ছে ক্রোম এডিশন, এটা আছে 2020-র এন্ডে, BS6 এর গাড়ি আছে। ব্যাস গাড়িটা শুধু দেখাতে বলবো, সুপার মিন্ট গাড়ি, super mint, just wow collection.
ওয়াও,
আপনি যদি এই গাড়িটার সঙ্গে নতুন গাড়ি কম্পেয়ার করেন কোনো অংশে ভুল হবে না। 2020-র এন্ডের গাড়ি BS6, but গাড়ি দেখলে মনে করবেন 4 মাসের গাড়ি, মাইনাস হেডলাইট মডিফাইড করা আছে, একটু দেখাতে বলবো দাদাকে, মাইনাস হেডলাইট মডিফাইড। 2020-র গাড়ি আস্কিং প্রাইস 1,70,000 টাকা, এরপরেও অন টেবিল নেগোসিয়েশন থাকছে, অফার থাকছে, গিফটস থাকছে, ফাইন্যান্স থাকছে, ইচ অ্যান্ড এভরিথিং কিন্তু বারুইপুর মোটর জন্য আপনি পেয়ে যাচ্ছেন
শুধু পুরো ভিডিওটা অপেক্ষা করে দেখো।
একদম। এবারে পেয়ে যাচ্ছেন ক্লাসিক 350, এটা আছে রিবন মডেল, 2022-এর গাড়ি, সব থেকে হাই ডিমান্ডিং কালার যেটা বলা হয়, ম্যাট ব্ল্যাকের সঙ্গে রেড স্ট্রাইপ বর্ডার।
আচ্ছা, ম্যাট ব্ল্যাক।
2022-এর গাড়ি আস্কিং প্রাইস 1,90,000 টাকা, টপ মডেল আছে এটা, ডুয়েল চ্যানেল ABS পাচ্ছেন, alloy wheel, Digital meter পাচ্ছেন, আপনি টিউবলেস টায়ার পাচ্ছেন, একদম টপ ভেরিয়েন্ট গাড়ি।
আচ্ছা, digital meter.
পরপর তিনখানা আপনাকে হান্টার আমি দেখাবো। প্রথম শুরু করছি 2022-এর গাড়ি, টপ মডেল, 1,60,000 টাকা দাম, এটা ABS model, alloy wheel fitted, শুধুমাত্র 11 মাসের গাড়ি, আপনি ধরে চলুন 1 বছর, 12 মাসের গাড়ি, মিল্কি হোয়াইট কালার, এটা প্রাইস পড়ে যাচ্ছে 1,69,000 টাকা, এটাও টপ মডেল গাড়ি, অ্যালয় হুইলের সঙ্গে পাচ্ছেন। নেক্সট আরও একটা 1 বছরের গাড়ি, মানে মাত্র 12 মাসের গাড়ি, এটাও কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন 1,69,000 টাকা। এই দুটো গাড়ি কিন্তু পরপর E20 মডেলের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন 350 সেশনের মধ্যে। এবারে একটা ম্যাটিওর দেখাবো আপনাকে, টপ মডেল, এটা বলা হচ্ছে সুপার নোভা মডেল, ম্যাটিওরের একেবারে টপ সিসির গাড়ি, 350 সিসির গাড়ি, টপ মডেল ভ্যারিয়েন্ট। এই গাড়িটা আমরা আমাদের আস্কিং প্রাইস রাখছি শুধুমাত্র 2,05,000 টাকা।
2,05,000 টাকার বিনিময়ে আপনি এবিএস মডেল 2023-এর ম্যাটিওর 350 পাচ্ছেন, নতুন গাড়ির সঙ্গে 100-এ 100 কম্পেয়ারেবল, একদম fresh condition
just number plate খুললে কেউ বুঝতেই পারবে না।
একদম। তো এবারে চলে আসি ডিউক 390 সিসি, ডিউক সেগমেন্টের একটু হাই পিক আপ গাড়ি, 390 সিসির গাড়ি, 2020-র BS4-এর সেই র পিক আপের গাড়িটা, যেটা আমাদের ফ্রেন্ড সার্কেল বা আমাদের কাস্টমার সার্কেল খুঁজছেন বা খোঁজেন, তাদের জন্য কিন্তু এসে গেছে 2020-র গাড়ি, র পিক আপ, র সেগমেন্টের গাড়ি, 390 ডিউক, এবিএস ব্রেক, আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র কত?
বন্ধুরা খুঁজছে।
2,15,000 টাকা। ফাইন্যান্স অ্যাভেলেবিলিটি আছে, সময় নষ্ট না করে সত্বর যোগাযোগ করুন। আর আমার শোরুমে আপনি দেখতেই পাচ্ছেন হেলমেট আপনাদের জন্য স্পেশালি 390-র জন্য তো দেওয়া আছেই আছে, একদম কেটিএম কম্পেয়ার হেলমেট, 390 সিসির হেলমেট, সরি 390 সিসির ডিউক যারা নিচ্ছেন তাদের জন্য কিন্তু একদম কেটিএম কম্পেয়ার কালার।
আচ্ছা আচ্ছা, শুধু কি কেটিএম কিনলে বা হাই সেগমেন্টের গাড়ি কিনলে হেলমেট,
না, এমনটা নয়, এমনটা নয়, আমরা কিন্তু প্রত্যেক গাড়ির উপরেই কিন্তু একটা দামি হেলমেট কিন্তু গিফট অফারে রেখেছি প্রত্যেক গাড়ির উপরে, শুধু যে কোনো বাজেটের গাড়ি হতে পারে, not only KTM 390, not only Gixxer, not only RC, প্রত্যেক গাড়ির উপরে, ইচ অ্যান্ড এভরি বাইকস, প্রত্যেক গাড়ির উপরে আপনি কিন্তু আমাদের এখানে হেলমেটটা কিন্তু প্রত্যেকটা গাড়িতে আপনাদের সুরক্ষার জন্য আমরা ফ্রিতে কিন্তু গিফট করছি, আপনাদের সেফ ড্রাইভ সেভ লাইফের কথা চিন্তা করে।
সেটা যে কোনো বাজেটের গাড়ি,
নেক্সট অ্যাডভেঞ্চার 390 আপনাকে দেখাবো। এটা হচ্ছে এক বছরের গাড়ি, 390 সিসি, একদম বলতে পারেন পাহাড়ে ওঠার গাড়ি, যারা যারা পাহাড়ের দিকে যায় বা যারা টুরিস্টের জন্য যায় তাদের জন্য একেবারে এটা রেডি করা আছে।
পাহাড়ে ওঠার গাড়ি, সব রেডি করাই আছে, সাজানো আছে,
আফটার মার্কেট তো মোটামুটি আশা করছি 50,000 টাকা তো অ্যাক্সেসরিজ হবেই হবে লাগানো, তো ইনক্লুডিং অল অ্যাক্সেসরিজ আমরা দাম রাখছি শুধুমাত্র 2,85,000 টাকা।
হবেই হবে। ঠিক,
এরপরেও কিন্তু discount, offer, helmet, petrol, finance প্রত্যেক গাড়ির উপরে থাকছেই থাকছে সব সময়ের জন্য। NS 125 সিসির গাড়ি একটা আপনাদেরকে দেখাই। এটা আছে মাত্র 11 মাসের গাড়ি। 11 মাসের NS 125 সিসির গাড়ি আমরা আমাদের আস্কিং প্রাইস রাখছি মাত্র 86,000 টাকা, 86,000। হিরো গ্লামার, এটা কিন্তু খুব ভালো মডেল একটা BS4 এর গাড়ি, 2019-এর গাড়ি আছে এটা, একদম ডিমান্ডেবল সোয়ানো ইঞ্জিন গাড়ি।
সোয়ানো ইঞ্জিন, ডিমান্ডটা বেশি।
এর সিট কাভারটা জাস্ট একটু কাটা ছিল, আমরা তৈরি করতে পাঠিয়েছি, নতুন সিট কাভার পড়বে।
আচ্ছা,
এই গাড়িটা 2019-এর গাড়ি, আমাদের আস্কিং প্রাইস থাকছে মাত্র 54,000 টাকা।
তারপর পুরো ভাইজারের
এরপরে আসি স্পোর্টস সেগমেন্ট, একদম ভাইজার সেগমেন্টে চলে যাই। সুজুকি জিক্সার পরপর দুটো লেটেস্ট এডিশন দেখাবো। একটা আছে 10 মাসের গাড়ি, একটা আছে 5 মাসের গাড়ি। দুটো গাড়ি কিন্তু E20 model. 10 মাসের জিক্সার আমরা আস্কিং প্রাইস রাখছি 1,25,000 টাকা।
একদম মিন্ট কন্ডিশন। নতুন গাড়ি আর পুরাতন গাড়ির মধ্যে কোনো রকম তফাৎ খুঁজে পাবেন না। হ্যাঁ, তফাৎ একটা জায়গাতে পাবেন, যেটা হচ্ছে প্রাইস, দামে। তো এটা আছে 5 মাসের গাড়ি, মাত্র 1,30,000 টাকা। সুজুকি জিক্সার ভাইজার মডেল, পরপর দুটো দেখালাম, দুটোই E20 model.
দুটোই E25,
এবারে আসি RC 125-এর পরপর তিনটে সেম টু সেম কালার। 2021-এর RC 125, এটাও 2021-এর RC 125, এটা 2020-র RC 125। দামটাই চলে আসি, 2021-এর RC 125 1,35,000, 2021-এর RC 125 এটাও সেম 1,35,000। এটা 2020-র যেহেতু আছে, এটা আস্কিং প্রাইস থাকছে 1,25,000 টাকা। নেক্সট RC 200, এটা হচ্ছে BS4-এর একদম লাস্ট এডিশন, একদম সুপার মিন্ট কালার এডিশন, 2020-র ডুয়েল চ্যানেল ABS, BS4-এর সেই র পিক আপ 200 গাড়ি শুধুমাত্র 1.5 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন।
আর দারুণ কালার। তারপর
R15 version 3 S, মানে গোটা সিটের ভার্সন 3, পাতি কথায় যেটা বলা হয়।
আচ্ছা,
একটা, দুটো, তিনটে, চারটে, চারটে দেখাবো আপনাকে। শুরু করছি 2022-এর গাড়ি R15 version 3 S, dark night edition, 1,40,000 টাকা। শুধুমাত্র 8 মাসের গাড়ি R15 version 3 S, একটু ক্লোজলি দেখাতে বলবো, ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ছবির মতো, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, একদম ফ্রেশ।
সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত নেই, একটা দাগ নেই।
নাম্বার প্লেট খুলে দেবো, এখনো ইয়ামাহা শোরুমে রিটার্ন নিয়ে নিতে পারে, এত ভালো কন্ডিশনে আছে। 8 মাসের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে মাত্র 1,52,000 টাকা। নেক্সট শুধুমাত্র 6 মাসের গাড়ি, অনলি 6 মান্থস, আস্কিং প্রাইস থাকছে মাত্র 1,60,000 টাকা। এরপরে আসি 2023-এর গাড়ি, আস্কিং প্রাইস থাকছে মাত্র 1,50,000 টাকা। তো এই চারটে গেল পরপর R15 version 3 S। এবারে আসি R15 version 3, মানে এটা কাটা সিট, 2021-এর গাড়ি, BS6, racing blue colour, dual channel ABS, asking price 1,30,000 টাকা। R15 version 4, পরপর আপনাকে চারটে দেখাবো। লালটা থেকে শুরু করি, 4 মাসের গাড়ি, 1,80,000 টাকা আমরা দাম রেখেছি। গাড়ির কন্ডিশন দাদাকে একটু দেখাতে বলবো ঘুরিয়ে, দেখার মতো গাড়ি,
মানে একটা জিনিস বাবানদা, এখানে এলে কিন্তু একটা গাড়ি কোয়ান্টিটিতে পাবে এবং অল্টারনেট অপশন পাবে,
অল্টারনেট অপশন পাবেন। আশা করি আপনাকে মোটোজোন বারুইপুর যদি ভিজিট করেন এবং বাড়ি থেকে বেরিয়েছেন একটা গাড়ি নেবেন বলে, আশা করি আপনাকে ফিরতে হবে না, ফিরতে হবে না।
ফিরতে হবে না, গাড়ি নিয়েই যাবে।
Alternate option, alternate colour option, দামের ভেরিয়েন্ট সব কিছু থাকবে এখানে, সব কিছু। তো 4 মাসের গাড়ি 1,80,000 টাকা আমরা R15 version 4 দিয়ে দিচ্ছি, আলিপুর রেজিস্ট্রেশন গাড়ি, dual channel ABS। Next same colour but 2023-এর গাড়ি, আস্কিং প্রাইস থাকছে মাত্র 1,65,000 টাকা, 1,65,000 টাকা 2023-এর গাড়ি। এবারে আসি হাই ডিমান্ডিং R15M, খুবই ভালো কালার, আর এটা কুইক শিফটের মডেল আছে, 2022-এর গাড়ি, 1,65,000 টাকা।
খুবই একটা ভালো কালার,
R15 version 4 আরও একটা 2022-এর গাড়ি, ডার্ক নাইট এডিশন, শুধুমাত্র 1,55,000 টাকা আস্কিং প্রাইস। ইয়ামাহা MT 15-এ চলে আসি, ইয়াং জেনারেশনের ক্র্যাশ।
একদম এটা পাওয়াই যাচ্ছে না অন্য শোরুম।
পরপর তিনটে গাড়ি আপনাদের জন্য রেখেছি। একদম আমার কাছে তিনটে গাড়ি এখানে আছে, এখনো গোডাউনের বাইরে আপকামিং এ আছে অন্তত আরো তিনটে। আমি আপনাদেরকে পুজোর আগে স্টকে অন্তত 10টা MT 15 রাখবো, এটা আমার মনের ইচ্ছা। আশা করছি এমটির জন্য আপনাদেরকে এখান থেকে ফিরতে হবে না।
সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে।
একদম ভিডিওটা কিন্তু শাহরুলদা চ্যানেলেই থাকবে। 2021-এর এমটি আমরা দেখাচ্ছি আপনাকে, এটা ভার্সন 1 গাড়ি আছে, 1,30,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। সামান্য কিছু অ্যাক্সেসরিজ লাগানো আছে, যেমন একটা ব্যাকরেস্ট, শাহরুলদাকে দেখাতে বলবো, একটা ব্যাকরেস্ট লাগানো আছে আর একটা উইন্ডশিল্ড টাইপের লাগানো আছে। তো 2021-এর গাড়ি 1,30,000 টাকা, এরপরেও নেগোসিয়েশন থাকছে।
এই যে
এটা এমটি ভার্সন 1। চলে আসি এমটি ভার্সন 2, মানে ইউএসডি ফর্ক। সকার সিস্টেমটা দেখাতে বলবো দাদাকে আরো ক্লোজলি, বুঝতে পারবেন তাহলে। 2022-এর গাড়ি আছে এটা, একটা very very demanding colour off হোয়াইটের সঙ্গে, আস্কিং প্রাইস 1,52,000 টাকা। নেক্সট 2023-এর গাড়ি, এর কালারটা দেখুন, just awesome awesome colour session. 2023-এর গাড়ি, কন্ডিশন কালার একদম নিউ ভ্যারিয়েন্ট, আস্কিং প্রাইস মাত্র 1,55,000 টাকা রাখছি। One and only Motozone subscriber, Motozone lovers যারা আছেন আর মোটোজোনের সঙ্গে যারা জড়িয়ে আছেন, মোটোজোনকে যারা ভালোবাসেন, তাদের জন্য আমি আশা করছি পুজোর আগে আরো শাহরুলদার চ্যানেলের ভিডিওর মাধ্যমে 10টা এমটি স্টক আপনাদেরকে দেখাবো, আশা রাখছি আপনাদের কাছে। নেক্সট ইয়ামাহা FZS version 3, 2022-এর গাড়ি আছে, একটা high demanding colour, matte red ব্ল্যাকের সঙ্গে কম্বিনেশন, এবিএস ব্রেক। আমরা এই গাড়িটা আস্কিং প্রাইস রাখছি মাত্র 88,000, মানে 88,000 টাকা। এরপরে একটু আপনাদেরকে অন্য ভেরিয়েন্টে নিয়ে যাব, একটু স্কুটি ভেরিয়েন্টে নিয়ে যাব, অল্প কিছু আছে। আর স্কুটি রাজা বলতে পারেন এনটর্ক, 2021-এর গাড়ি, এনটর্কের রেস এডিশন আছে।
রেস এডিশন
হ্যাঁ, এটা বেলতলা রেজিস্ট্রেশন গাড়ি আছে। আমরা আস্কিং প্রাইস রাখছি মাত্র 64,000, 64,000 টাকা, race edition BS6। Honda Grazia 2021-এর disc brake model, LED হেডলাইটের সঙ্গে, আস্কিং প্রাইস থাকছে মাত্র 60,000 টাকা। আরও একটা হন্ডা গ্রাজিয়া আপনাকে দেখাবো, 2022-এর গাড়ি, এটা কিন্তু র্যাপসল এডিশন, মানে টপ ভ্যারিয়েন্ট আছে এটা।
র্যাপসল এডিশন,
এটা digital meter, LED headlight, disc brake, সমস্ত কিছু আছে এটাতে। তো এর কালারটার জন্য স্পেসিফিক কিন্তু এর দামটাও অত্যন্ত বেশি, মানে নতুনের ক্ষেত্রে বলছি, আমাদের পুরানো ক্ষেত্রে দামটা কিন্তু একেবারে মার্জিনভাবে রাখা হয়েছে, শুধুমাত্র 68,000 দাম রাখা হয়েছে, মাত্র 68,000 টাকা, 2022-এর গাড়ি, টপ মডেল কালার ভেরিয়েন্ট।
আচ্ছা
এরপরে একটু মাইলেজেবল কালেকশনে চলে যাই। বাজাজ প্লাটিনা, যারা ডেইলি প্যাসেঞ্জারি করেন, যাদের সব বেস্ট গাড়ি, একদম বেস্ট গাড়ি, 2021-এর গাড়ি, মাত্র 52,000 টাকা আস্কিং প্রাইস থাকছে, ডিস ব্রেকের সঙ্গে 110 সিসির গাড়ি বাজাজ প্লাটিনা।
বেস্ট গাড়ি, তেলের গন্ধে চলে।
হন্ডা হর্নেট 2019-এর গাড়ি, এলইডি হেডলাইট, দাদাকে একটু দেখাতে বলবো, এলইডি হেডলাইটের সঙ্গে আছে, 2019-এর গাড়ি, ফ্রেশ গাড়ি, শুধুমাত্র 58,000 টাকা দাম রাখছি।
টিভিএস রাইডার মার্কেটে রাজ করছে বর্তমানে মাইলেজের উপরে ডিপেন্ড করে। 2022-এর গাড়ি, সুপার এডিশন কালার গ্রাফিক্স, একদম টপ ক্লাস কন্ডিশন গাড়ি, মাত্র 77,000, 77,000 টাকায়। হিরো প্যাশন প্রো 110 সিসির গাড়ি, একদম আপনার প্যাশন আপনার জন্য, 110 সিসির গাড়ি শুধুমাত্র 60-65 কিলোমিটার মাইলেজের সঙ্গে পেয়ে যাবেন। 53,000 টাকায় পেয়ে যাচ্ছেন শুধুমাত্র প্যাশন প্রো 2021-এর BS6। Hero গ্লামারে চলে আসি, 125 CC, Xtec model, LED headlight থাকছে, ডিস ব্রেক থাকছে, পিছনে কম্বি ব্রেক থাকছে, 2022-এর গাড়ি, আস্কিং প্রাইস 68,000, 68,000 টাকা।
Xtec model,
নেক্সট পালসার 135, 2018-র গাড়ি, আজকের ডেটে সব থেকে কম দামি, শুধুমাত্র 40,000 টাকায় পেয়ে যাচ্ছেন পালসার 135 2018। 4 মাসের পালসার 125 থাকছে, একদম লেটেস্ট এডিশন E20 model গাড়ি, শুধুমাত্র 78,000, মানে 78,000 টাকায়। নেক্সট আরও একটা 4 মাসের গাড়ি পেয়ে যাচ্ছেন পালসার 125 সিসি, এটাও কিন্তু দেখার মতো গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন গাড়ি, শুধুমাত্র এটাও 78,000 টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। এরপরে পরপর আপনাদেরকে দেখাবো আমি অনেকগুলো এন সিরিজ একধার থেকে। এটা আছে 5 মাসের N160, মাত্র 1,25,000 টাকা দাম। এটা আছে 16 মাসের N160, 1,10,000 টাকা দাম। এটা আছে 11 মাসের N160, সবকটা গাড়ি E20 model, dual channel ABS, 1,15,000 টাকা দাম। এটা আছে 15 মাসের গাড়ি N160, 1,10,000 টাকা দাম। এটা আছে 12 মাসের গাড়ি, এখনো প্লাস্টিক যায়নি গাড়ির গা থেকে, আয়নায় প্লাস্টিক, 12 মাসের গাড়ি 1,15,000 টাকা দাম। N160 সব থেকে কম বয়স, মাত্র 2 মাস, 2 মাসের গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন E20 model, 1,26,000 টাকা দাম, একদম টপ মডেল কালার গ্রাফিক্সের সঙ্গে। আর N150 মানে N এর 150, গোটা সিটের ফ্যামিলি প্যাক আপ গাড়ি, 7 মাসের গাড়ি পেয়ে যাচ্ছেন 1,10,000 টাকায়। আর সবার প্রিয় হন্ডা SP 125, dish ব্রেকের সঙ্গে পাচ্ছেন 2023 সালের গাড়ি, super mint condition, asking price মাত্র 77,000। KTM Duke 390 আরও একটা আপনাদেরকে দেখাই। এটা আছে 2022-এর গাড়ি, BS6-এর, হ্যান্ডগার্ড লাগানো আছে, 2,45,000 টাকা আমাদের আস্কিং প্রাইস আছে। KTM Duke 390 2022-এর BS6। Duke 250 2022, এটাও BS6, 390 headlight set আছে, ডুয়েল চ্যানেল ABS, 1,95,000 টাকা দাম থাকছে। 2023-এর এটাও ডিউক 250, আস্কিং প্রাইস থাকছে 2,16,000 টাকা, এটাও 390 হেডলাইট সেট আর ডুয়েল চ্যানেল ABS থাকছে। 2023-এর আরও একটা ডিউক 250, এটাও 390 headlight set up, ABS model গাড়ি, 2,11,000 টাকায় পেয়ে যাচ্ছেন। 2023-এর আরও একটা ডিউক 250, 2,05,000 টাকায় পেয়ে যাচ্ছেন ডুয়েল চ্যানেল ABS এর সঙ্গে গাড়ি। আর 2023-এর আরও একটা টপ মডেল কালার ভেরিয়েন্ট অরেঞ্জের সঙ্গে দেখাচ্ছি আপনাকে, ডিউক 250, এটাও BS6 এর 390 headlight setup, dual channel ABS দিয়ে শুধুমাত্র 2,16,000 টাকা। ডিউক 125 BS6, যারা কেটিএম খুঁজছেন অথচ মাইলেজও খুঁজছেন তাদের জন্য কিন্তু ডিউক 125 বেস্ট গাড়ি, একদম 125 সিসির গাড়ি, BS6 এর মডেল, এটাও ABS variant পাচ্ছেন, একদম fully scratchless condition, full mint condition গাড়ি আছে।
স্টাইলিশ সাথে মাইক।
আমরা দাম রাখছি 1,30,000 টাকা, অনলি 1,30,000। নেক্সট হন্ডা হর্নেট 2.0, 2023-এর গাড়ি, একটা হাই সেগমেন্টের গাড়ি হন্ডা কোম্পানির হর্নেট 2.0, 1,15,000 টাকা আমরা এই গাড়িটা দিয়ে দিচ্ছি। ABS brake সঙ্গে পাচ্ছেন, পাশে অল্টারনেট কালার অপশন কিন্তু আরও একটা হর্নেট 2.0 পেয়ে যাবেন, এটা ব্লুর সঙ্গে আছে। এটা আছে 2021-এর গাড়ি হর্নেট 2.0, আস্কিং প্রাইস থাকছে 91,000। তাহলে একটা হলো 1,15,000 2023, 2021 হচ্ছে 91। দুটো গাড়ি হর্নেট 2.0, একটা খয়েরি মেরুন কালারের সঙ্গে ম্যাট ব্ল্যাক, একটা ব্লুর সঙ্গে ম্যাট ব্ল্যাক। 2023-এর গাড়ি দেখাচ্ছি আপনাকে, জিক্সার নেকেড LED হেডলাইটের সঙ্গে ABS model, 2023-এর গাড়ি, খুব রেয়ার, এই গাড়িটা খুব রেয়ার, কম পাওয়া যায়। আস্কিং প্রাইস থাকছে মাত্র 1,06,000 টাকা, একদম দমদার পিক আপের সঙ্গে আছে গাড়িটা। RTR 4V 160, মাত্র 4 মাসের গাড়ি, top model, Bluetooth variant, E20, আর পাওয়ার বাটন মুড তো পাচ্ছেনই পাচ্ছেন। এই সেগমেন্টের গাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন 4 মাসে 1,25,000 টাকা। এরপরেও নেগোসিয়েশন কিন্তু হাইলি সাহারুলদার চ্যানেলের জন্য আপনাদের মোস্ট থাকছে।
অবশ্যই।
RTR 2V 10 মাসের গাড়ি 1,20,000 টাকা, শুধু 10 মাসের গাড়ি, LED হেডলাইটের সঙ্গে, very very new model collection. RTR 2V লাল কালার, 4 মাসের গাড়ি, কালার ভেরিয়েন্ট অপশন পেয়ে যাচ্ছেন RTR এ। লাল কালার গাড়ি 4 মাসের 1,23,000 টাকা, ভেরি ভেরি নিউ কন্ডিশন গাড়ি, একটা কোনো অংশে নতুন গাড়ির থেকে কম নেই, কোনো অংশে নতুন গাড়ির থেকে কম নেই। RTR 2V আরও একটা ম্যাট ব্লু কালার, শুধুমাত্র 4 মাসের গাড়ি, গাড়ি কথা বলবে, দেখার মতো গাড়ি, আপনার E20 model এটাও পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1,20,000 টাকায় পেয়ে যাচ্ছেন matte blue colour RTR 2V।
গাড়ি কথা
এরপরে RTR এর লো সেগমেন্টের গাড়ি, 2019-এর গাড়ি, ডাবল ডিস্ক, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 58,000 টাকা, 180, RTR 180 2019-এর গাড়ি 58,000 টাকা।
180।
এবারে আপনাকে NS সেগমেন্টে চলে যাই, 4 মাসের গাড়ি, E20 model, 125 CC NS, মাত্র 94,000 টাকা। নেক্সট 9 মাসের গাড়ি, এটাও E20 model, NS 125, মাত্র 90,000 টাকা। NS 125 মাত্র 9 মাসের গাড়ি, এটাও E20 model, থাকছে 90,000 টাকা। NS 160, এটা USD fork, একটু দেখাতে বলবো সকার সিস্টেমটাকে। 6 মাসের গাড়ি, একদম টপ মডেল E20 গাড়ি, দাম পেয়ে যাচ্ছেন 1,20,000 টাকা। NS 160 white colour, 1 বছরের গাড়ি, মানে 12 মাসের গাড়ি, কন্ডিশন কথা বলবে, গাড়িটা পেয়ে যাচ্ছেন 1,12,000 টাকায়। NS 125 8 মাসের গাড়ি, E20 model, পেয়ে যাচ্ছেন মাত্র 93,000, 93,000 টাকা। চলুন এই গাড়িটা আফটার নেগোসিয়েশন 90,000 টাকা পর্যন্ত করে দেওয়া যাবে, এরপরেও কিন্তু বার্গেনিং এর জায়গা থাকছে।
এবারে রাখছি শুধুমাত্র 4 মাসের গাড়ি NS 125 red colour E20 model, একটাই রেড কালার আছে, এটাও আপনি পেয়ে যাবেন কিন্তু মাত্র 92,000। লাস্ট NS আরও একটা দেখাবো আপনাকে, এটা আছে 7 মাসের গাড়ি E20 model. এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকছে শুধুমাত্র 90,000 টাকা, অনলি 90।
আচ্ছা, লাস্টে কি বলবে দাদা?
লাস্ট বলার আর কিছু নেই, জাস্ট বারুইপুর মোটর জোনে ভিজিট করুন। শাহরুলদার চ্যানেলে নতুন সাবস্ক্রাইবার যদি হয়ে থাকেন তারা চ্যানেলটাকে ভালোভাবে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, অতি অবশ্যই ভিডিওটা সম্বন্ধে রেসপন্স করবেন, আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর আমাদের সঙ্গে থাকুন, আপনাদের এক একটা লাইক আমাদেরকে নতুন করে ইন্সপায়ার্ড করে আবার একটা নতুন ভিডিও আপনাদের সামনে আনার জন্য। তো ব্যাস এটুকুই। আপনারা আসুন বারুইপুর মোটোজোনে, ভিজিট করুন। বারুইপুর মোটোজোন থেকে প্রত্যেকটা গাড়ি EMI facility আপনি পেয়ে যাবেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে নেম ট্রান্সফার অ্যাভেলেবিলিটি পেয়ে যাবেন। প্রত্যেক গাড়ির উপরে আপনাকে যেমনটা দেখালাম ভিডিওর মধ্যে একটা দামি হেলমেট থাকছে, আর তার সঙ্গে আপনার বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোলিংটা কিন্তু একেবারে ফ্রি। অর্থাৎ মোটোজোন শোরুম থেকে যে কোনো গাড়ি আপনি পারচেস করলে আপনার বাড়ি পৌঁছানো পর্যন্ত পেট্রোল একেবারে ফ্রি অফ কস্ট থাকছে। তার সঙ্গে আপনার সুরক্ষার কথা চিন্তা করে মোটোজোন বারুইপুর থেকে আপনাকে দিচ্ছে একটা সেফ ড্রাইভ সেভ লাইফের দামি হেলমেট। ব্যাস, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।